June, July, August, 3 মাস পরে আমি কিন্তু একটা অভিযানে নেমেছিলাম। আপনারা দেখেছেন আমি কলা গাছ ঢুকিয়েছি অনেকগুলো বাড়ির ভিতরে। কলা গাছ যখন ঢুকিয়ে দিব, বাড়ির ভিতরে কিন্তু ওভারফ্লো করবে কিন্তু। এবং আমি কয়েকটা বাড়িতে হাতে যখন গেলাম, আমাকে তারা অনেক শাসিয়েছে, আপনি কেন কলা গাছ ঢুকিয়েছেন? আমি বলছি, আপনি যেখানে ইচ্ছে এখানে কমপ্লেন দেন, আপনার টাকার জোর আছে, মাসেলের জোর আছে, রাজনৈতিক জোর আছে, আমার কিচ্ছু আসা যায় না। কারণ আপনি অন্যায় করছেন, এই অন্যায়ের জন্য আমি আপনার কলা গাছ ঢুকিয়েছি। আমি বলি, আমি আপনাদের সহযোগিতা চাই। আমি দেখছি মাসুদ মান্নান আমার বন্ধু বসে আছেন, আমাদের সে একজন ভালো একজন ডিপ্লোমেটস। আমি আপনাদের অনুরোধ চাই সিটি ব্যাংকের, আমি চাই আমার রাজুকের, আমি চাই আপনাদের সকলের সহযোগিতায় চলুন আমরা সেপ্টেম্বর থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা চেক করতে চাই। আপনারা চেক করবেন আগে, এরপরে আমাকে লিস্ট দিবেন, যে কথা না শুনবে তার বাড়ির ভিতরে আবার কলা গাছ থেরাপি আমরা করে দিব। আমি আপনাদের সহযোগিতা চাই, কারণ কিছু তো টাফ হতে হবে তো, কিছু তো টাফ হতে হবে তো। আমরা সময় দিচ্ছি, কালক্ষেপণ করছেন, তাহলে এটি হলো একটা আমি অনুরোধ করব।